আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ ফজলে রাব্বি, MXN modern herbal গ্রুপের মার্কেটিং প্ল্যান সিস্টেমের জিএস। সকলে ভালো আছেন। তো আপনাদের সাথে আজকে যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে আমরা MXNটা কেন করবো। এ বিষয়ে আমাদের সকলেরই কোনো না কোনো প্রশ্ন থাকে যে আমি লেখাপড়া করছি, আমি একটা স্টুডেন্ট, বা আমি কাজ করি আদার্স কোনো সাইট, এর পাশাপাশি আমি MXNটাই কেন করবো? অন্যান্য তো অনেক সাইট আছে, অন্যান্য অনেক ইনকামের সোর্স আছে, কিন্তু MXN কেন করবো? প্রথমত এই কথা বলতে গেলে প্রথমত আসে যে MXN এটি হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি আনলিমিটেড একটি ইনকাম পাবেন। এখানে আপনার ইনকামের কোনো বাধ্যবাধকতা নেই। যেমন আমরা অন্যান্য কোনো সেক্টরে কাজ করলে বা চাকরি করলে, জব করলে সেখানে আমাদের একটি বাধ্য বা নির্ধারিত একটি ইনকাম থাকে। MXN আপনার নির্ধারিত কোনো ইনকাম থাকবে না। এখানে আপনি আপনার কর্মদক্ষতা দিয়ে আপনার ইনকামটা ডেভেলপ করতে হবে। যেমন আমরা একটি নদীতে যদি নামি, তো এই নদীতে আমি আজকে যা পানি দেখব, আমি যদি আমার মেধা, আমার শরীরে পরিশ্রম করে পানিটা সেচ করি, তাহলে কিন্তু আস্তে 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 ধীরে ধীরে পানিটা কমে যায়। আবার ওই নদীতে আমি যদি বাইরে থেকে পানি দিই, তাহলে কিন্তু ওই নদীর পানিটা বৃদ্ধি হয়। তেমনভাবে আপনি MXN আপনার ইনকামটা বাড়াতে পারবেন, আনলিমিটেড করতে পারবেন। তো প্রথম শর্ত, আমরা আনলিমিটেড ইনকাম করার জন্য MXN করব। দ্বিতীয়ত, আমরা MXNটা এই কারণেই করব যে MXN কাজ করতে হলে আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা বা অর্থের কোনো প্রয়োজন হয় না। আর্থিক কোনো লেনদেনের মাধ্যমে আপনি MXN করবেন না। প্রথম কথা, আমরা MXN করবো অর্থ ছাড়া এবং মেধা ছাড়া, কোনো কিচ্ছু লাগবে না এবং কোনো যোগ্যতাও আপনার এখানে প্রয়োজন নাই। যোগ্যতা ছাড়া, আর্থিক লেনদেন ছাড়া আপনি MXN করতে পারবেন। MXN এর মূল সূত্র হচ্ছে আমরা কাউকে টাকা দিব না, কারো থেকে টাকা নেব না। তো যেখানে আর্থিক কোনো লেনদেন নেই সেখানে কোনো টেনশন নাই কাজ করতে। এবং এর পাশাপাশি আসেন, MXNটা হচ্ছে আপনার কোনো বস থাকবে না। এখানে কথা হচ্ছে বি your own boss, আপনার নিজের বস আপনি নিজে, এই কারণে MXN করবেন। এর পাশাপাশি আসেন, এখানে কোনো রিস্ক নাই। রিস্কটা কেন নাই? যেখানে আপনার আর্থিক কোনো লেনদেন নাই, আর্থিক কোনো টাকা পয়সার কোনো হস্তান্তর হয় না, সেখানে আপনার কি রিস্ক থাকবে? তারপরে তো আসেন যে এখানে আপনি অল্প খরচে ব্যবসা করতে পারবেন।
আসলে এখন আমি যদি বলতে চাই অল্প খরচে ব্যবসাটা কি সিস্টেম, যেমন একটি ব্যবসা করতে গেলে আপনাকে অধিক টাকা ব্যয় করতে হচ্ছে, কিন্তু MXN ব্যবসা করার জন্য আপনাকে কোনো টাকা ইনভেস্ট করতে হবে না। ইনভেস্ট আর খরচ এই দুটোর মধ্যে একটু পার্থক্য দেখি আমরা। ইনভেস্টটা হচ্ছে আমি একটা দোকান দিব, এই দোকানে আপনার মিনিমাম 2, 4, 5 লাখ টাকা ইনভেস্ট করতে হবে। এই ইনভেস্টটা কি? ওখানে একটা দোকান দেওয়ার জন্য আপনাকে দোকানটা ভাড়া নিতে হবে, অ্যাডভান্স কিছু দিতে হবে, সিকিউরিটি দিতে হবে, দোকানে মালামাল উঠাইতে হবে, এরকম অনেক ধরনের ইনভেস্ট আছে, যেটা বিগ একটা অ্যামাউন্ট ইনভেস্ট করে দেন আমি বিজনেসটা করতে পারি। MXN আপনি বিজনেস করতে হলে আপনার এরকম বিগ কোনো অ্যামাউন্টের দরকার নেই, আপনি আপনার পার্সোনাল খরচটা করে অল্প কিছু খরচ করে এই বিজনেসটি করতে পারবেন। এটা একটু সুবিধা, এ কারণে আমরা MXN করবো। এবং সব থেকে বড় যেটি সুবিধা সেটি হচ্ছে আমরা বাংলাদেশে যত বড় ডাক্তারের কাছেই যাই না কেন আমাদের একটা ডাক্তারের ভিজিট দিতে হয়, ভিজিট দিয়ে ওখানে আমাদের দেন পরামর্শ দেওয়া হয়, চিকিৎসা দেওয়া হয়। কিন্তু MXN আপনি কাজ করতে গেলে আপনি সহ আপনার ফ্যামিলি সহ আপনার আশেপাশে যারা আছে সকলকে আপনি সুস্থতা দিতে পারবেন, একটি পরামর্শ দিতে পারবেন এবং ডাক্তারি পরামর্শ দিতে পারবেন সম্পূর্ণ বিনা ভিজিটে। যে লোকটা রিক্সা চালক, সে একটা রিক্সা চালক দিনে 500 টাকা ইনকাম করে। এখন আমরা বাংলাদেশ প্রেক্ষাপট যদি একটু হাতায় দেখি তাহলে একটা FCPS MBBS ডাক্তারের কাছে গেলে আমরা মিনিমাম 800 থেকে 1000 টাকা ভিজিট দিতে হবে, দেন আমরা ওখান থেকে একটা পরামর্শ পাবো। আর এখন আমি যদি MXN এ থাকি, MXN পরিবারের সাথে থাকার কারণে আপনি ওই লোকটাকে বিনা ভিজিট একটা চাকরি মানে পরামর্শ দিতে পারতেছেন, ডাক্তারি পরামর্শ। তো এটি ওই রিক্সাওয়ালার জন্য ভালো। ওই রিক্সা চালক দিনে 500 টাকা ইনকাম করতেছে, কিন্তু ওই 500 টাকা দিয়ে কিন্তু সে ভিজিটের টাকাটাই দিতে পারতেছে না। যেখানে ভিজিট হচ্ছে 800 টাকা, সেখানে মানুষ ইনকাম করে 500 টাকা। একটি রিক্সা চালক দিন সে 500 টাকা ইনকাম করে, সে 800 টাকা ভিজিট কিভাবে দেবে? এর পাশাপাশি আছে ওই প্রেসক্রিপশন যে লিখবে, এটা আবার ওষুধ কিনতে হবে, তার মানে ডাবল খরচ। কিন্তু MXN আপনি থাকলে ওই লোকটাকে নিয়ে এসে ফ্রি ডাক্তারি সেবা দিতে পারতেছেন এবং যে 500 টাকা উনি বাইরে ভিজিট দিত সেই 500 টাকা দিয়ে এখানে ঔষধ কিনে খেয়ে নিজে সুস্থ থাকতে পারতেছে। এবং আসেন MXN কেন করব এই বিষয়টি, এই কয়টা বিষয় হলো। এখন আসেন MXN করার আরেকটা উত্তম কারণ হচ্ছে যে যেখানে আপনি আমি বাংলাদেশে আমরা নিজেরাই বেকার, আমাদের নিজেদেরই কোনো কর্মসংস্থান নাই, সেখানে আমরা হাজারো মানুষকে, এখানে হাজারো শিক্ষিত বেকারকে এবং আমাদের সমাজে পিছিয়ে পড়া কিছু লোক যারা নির্যাতিত, নিপীড়িত, ডিভোর্সি, বিধবা, এই লোকগুলোকে আমরা ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে কাজের সুযোগ দিতে পারি।
তাহলে এখানে আমি রিস্ক নাই, নিজের মতো করে ব্যবসা করতে পারতেছি, অল্প খরচে ব্যবসা করতে পারতেছি, ফ্রি ডাক্তারি সেবা পাচ্ছি এবং পাশাপাশি আমি হাজারো বেকারকে, আমি নিজে বেকার হয়ে হাজারো বেকারকে কাজের সুযোগ দিতে পারতেছি। মানে একটা বেকার হয়ে আমি একটা বেকার, কিন্তু আমি আজকে MXN এর আসার জন্য আমি হাজারো বেকারকে আমার কোম্পানিতে, আমার MXN পরিবারে, মডার্ন হার্বাল গ্রুপে আমি কাজের সুযোগ দিতে পারতেছি। এই কারণগুলোতে আমরা MXN করি। আরেকটি কারণ আছে, সেটি হচ্ছে আমাদের MXN পরিবারের যে প্রোডাক্টগুলো আছে, এই প্রত্যেকটি প্রোডাক্ট কথা বলে। আমাদের কোনো প্রোডাক্ট আজ পর্যন্ত এমন হয়নি যে কোনো মানুষ ইউজ করেছে বা সেবন করেছে তার কোনো গুড বেনিফিট পায়নি। গুড একটি বেনিফিট আছে আমাদের প্রোডাক্টে। এ কারণে সব কিছু মিলিয়ে আমরা MXN করবো। বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আমাদের মানুষের, প্রত্যেকটা মানুষের চাহিদা অধিক বেশি, এই বেশির থেকে বেশি ইনকাম আমাদের করতে হবে, আমাদের চাহিদা পূরণ করতে হবে। এই জন্য আমরা সবসময় MXN এর দিকে আসবো, MXN পরিবারের সাথে থাকবো। MXN পরিবারকে সাথে নিয়ে আমরা দেশ, সমাজ তথা আমাদের পুরো রাষ্ট্রকে উন্নয়নের দিকে নিয়ে যাব। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের সাথে থাকবেন, MXN পরিবারের সাথে থাকবেন, MXN এর পণ্য ইউজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।